যেসব আপুরা অনলাইনে নিজের হাতে তৈরি প্রোডাক্টগুলো বিক্রি করেন, তারা এই সব প্রোডাক্ট তৈরি করতে যেসব ম্যাটেরিয়ালস ইউজ করে, এইসব ম্যাটেরিয়ালস কোথায় কম দামে পাইকারি পাওয়া যায় আজকে তারই সন্ধান দেব। আজকে আমি যেখানকার সন্ধান দেব সেখান থেকে আপনারা ইমিটেশন জুয়েলারির পার্টস, মতি, পুঁতি, পাথর, ঝিনুক, শিল্পিন, কুন্দন পাথর, প্লাস্টিক পুশ, টার্সেল, স্প্রিং, মোম, গাম ও গহনার বক্স সহ অনেক ধরনের ম্যাটেরিয়ালস এখানে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের দোকানের কি নাম?
New materials corner.
New materials corner.
জি।
লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা আপনি চক কর্নার আসবেন, চক কর্নার ছোট মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে।
জি, নাসার ম্যানশন।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে মেটাল, তারপরে মেটালের অনেক ধরনের আইটেম, যেমন মহিলাদের মতি পুঁতি, মুক্তার আইটেম, তারপরে দি পাথরের আইটেম, বিভিন্ন ধরনের ইয়ে আছে, যে টার্সেল, গলার টার্সেল, তারপরে এই যে পাথরের মালা আছে, এই যে এই যে দেখেন, এই যে এদিকে, তারপরে এই যে দেখেন মুক্তা।
মতি পুঁতি এগুলোর সব ধরনের। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে সব আপনারা পাইকারি সেল করেন।
জি জি, পাইকারি, পাইকারি খুচরা,
ভাইদের শোরুম কিন্তু অনেক বড়, উপরে দোকানও আছে।
পাইকারি খুচরা।
তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তারা একদম পাইকারি মূল্যে অনেক বেশি অর্ডার করতে হবে, আর যদি দোকানে আসেন তাহলে আপনারা খুচরাও নিতে পারবেন যতটুকু দরকার। হ্যাঁ ভাই, একটু দামটা বলেন।
বলবো আপু, এই এগুলোর দাম হচ্ছে আপনার লাইন ছশো টাকা করে, ছশো টাকা।
হ্যাঁ, এই যে মতি পুঁতি যাই দেখতে পাচ্ছেন এখানে স্যাম্পল, এগুলোই হচ্ছে ওনাদের শোরুমে প্যাকেট করা সব আছে।
মুক্তা, মুক্তা, এগুলো মুক্তার মালা।
এগুলো হচ্ছে স্যাম্পল হিসেবে রাখা আছে, আর এগুলো হচ্ছে প্যাকেট হিসেবে রাখা। তো যখন বিক্রি করে প্যাকেট হিসেবেই বিক্রি করে, আর আপনারা এখান থেকে স্যাম্পল দেখে তারপর প্রোডাক্টগুলো কিনতে পারেন।
হুম,
তো আমাদের এক এক করে একটু দাম বলেন।
এই যে এগুলো আপনার ছশো টাকা। এই যে আবার আটশো আছে, না কেজি না, লাইন, এই যে লাইন, এগুলো মুক্তার মালা, অরিজিনাল পাল, এগুলো হচ্ছে ছশো টাকা লাইন।
কেজি হচ্ছে ছয় ছয়। হ্যাঁ হ্যাঁ, কয় লাইন? হ্যাঁ,
ছশো আছে, পনেরোশো আছে, চারশো আছে, তারপরে তারপরে এই যে আটশো আছে, সাতশো আছে।
এগুলো চারশো করে।
এই যে দেখেন উপরে দেখেন, এই যে দেখেন, এই এগুলো, এগুলো আপনার দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা।
এগুলো কত করে লাইন? দুইশো টাকা।
এই যে দুশো বিশ টাকা আছে, তারপরে এই যে এই যে দুশো পঞ্চাশ টাকা আছে, মানে এক একটা এক এক দাম আর কি।
হ্যাঁ, এখানে অনেক ভেরিয়েন্ট আছে। এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আপনার একশো চল্লিশ টাকা, তারপরে এই যে দুশো বিশ টাকা,
একশো চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো এই যে এগুলো
এগুলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই যে সাদাটা।
হুম, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে এপাশের এগুলো কেমন পড়বে?
এগুলো আপনার দুশো ষাট টাকা, একশো ষাট, একশো পঞ্চাশ টাকা এরকম পড়বে আর কি।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আপনার ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ আছে।
কেজি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আবার ছক্কা আছে,
এই যে ছক্কা, এগুলোর প্রাইস কত? ছয়শো টাকাই, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস আপনার ছশো পঞ্চাশ টাকা। হুম, এটা আপনার সাতশো পঞ্চাশ,
তারপর এগুলো, আচ্ছা এক এক করে একটু দামটা বলে দেন।
এটা আপনার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছি, আর এগুলো হচ্ছে সাইজ ছোট বড় দেওয়া যাবে না?
ছক্কা ছশো পঞ্চাশ আছে, সাতশো আছে, সাতশো আছে, জি ছশো আছে, সাতশো আছে।
আচ্ছা, তারপর এই পাশে একটু দেখান।
এই যে ছক্কা এগুলা, এগুলো এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম ছয়শো পঞ্চাশ।
এখানে কিন্তু ভাই কেজির দাম বলতেছে।
তারপরে যে পানি বল আছে, পানি বল, পানি বল, হ্যাঁ জি ছশো ষাট টাকা এটা।
এগুলো কত? ছয়শো ছয়শো ষাট টাকা।
হুম এই সেম।
তারপরে এগুলো কত করে? সেম।
হুম এগুলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা এটা।
তারপরে এগুলো কি আছে? এগুলো হচ্ছে চৌকা না ছক্কা?
হুম এই যে ছক্কা, ছক্কা।
ছক্কা। এগুলো হচ্ছে ছয়শো টাকা করে কেজি, হচ্ছে পনেরোশো টাকা প্লেন।
হুম এই যে পনেরোশো টাকা প্লেন, এক এটা হচ্ছে প্লেন। এই যে কাটাটা, কাটাটা আপনার সতেরোশো টাকা।
আর কাটাটা সতেরোশো টাকা।
হুম এগুলো লাইন, লাইন আপনার চল্লিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে।
তারপরে এই যে মতিগুলো দেখতে পাচ্ছি, আচ্ছা, এগুলো ওভাবেই বিক্রি করেন লাইন হিসেবে।
হুম, তারপরে এই যে দেখেন, এই যে এখানে পাথরের মালা আছে, পাঁচশো টাকা আছে, তারপরে এসে ছশো টাকা, চারশো টাকা, দুশো টাকা। এই যে
এখানে কিন্তু অনেক প্রকারের আছে। তো হচ্ছে এগুলো কত করে?
এগুলো, এগুলো আপনার, এটা আপনার দুশো পঞ্চাশ টাকা
অনলি দুইশো পঞ্চাশ টাকা করে কেজি।
পাথরের। হুম Line, line.
কেজি নাকি লাইন? Line দুশো পঞ্চাশ টাকা করে,
তারপরে এই যে দেখেন, এই যেগুলো দেখেন, এগুলো আপনার দুশো টাকা। এই যে ছোট বড় সব দুশো টাকা এগুলো।
অনলি দুইশো টাকা। এখানে হচ্ছে সাইজ ছোট বড় দেওয়া যাবে, দুইশো টাকা করে।
হুম
তারপরে এই পাশে এগুলো সোনালি কালারের, এগুলো
হুম এটা আপনার চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা।
এগুলো লাইন চল্লিশ টাকা,
জি জি লাইন চল্লিশ টাকা। এই যে এটা সত্তর টাকা, তারপরে যেমন দেড়শো টাকা।
সত্তর টাকা, দেড়শো টাকা। এই সাইডে যে দেখতে পাচ্ছি এই যে বড়গুলো
এই এটা, এটা আপনার সত্তর টাকা।
সত্তর টাকা লাইন,
হুম সত্তর টাকা আছে, তারপরে চল্লিশ টাকা আছে, ষাট টাকা আছে।
চল্লিশ টাকা আছে। আচ্ছা, এগুলো কত করে?
এটা আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। আর এই পাশে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা দুশো পঞ্চাশ টাকা করে। এই যে এগুলো সব, জি এগুলো সত্তর টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা লাইন। এ পাশে যা দেখাচ্ছে সব লাইন দুইশো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো সত্তর টাকা আছে।
হুম হুম
আর এ পাশে আমরা কি ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছি এগুলো?
এটা আপনার টার্সেল, এটা গলার টার্সেল, এগুলো গলার টার্সেল মেটালের সাথে মেটালের সাথে দিবেন, তারপর বিভিন্ন ধরনের লকেটের সাথে দিবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কাছ থেকে কিনে ওরা এগুলো ই করে, ডিজাইন করে।
হুম হুম খাওয়া ডিজাইন করে। এই যে দেখেন, এগুলো সেম টার্সেল।
তারপরে এগুলো কি আছে? এগুলো সবই টার্সেল।
হুম
টার্সেলও হচ্ছে বিভিন্ন ধরনের টার্সেল আছে ভাইদের কাছে, ভাইরা সম্পূর্ণ হোলসেল দেয়।
হুম
বাবা অনেক ভারী।
কোন এই যে এগুলো পিস আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম, এক পিস, এক পিস।
এক এক পিস এক পিস পঞ্চাশ টাকা।
জি জি
কোন ধরনের এগুলো কিসে ইউজ করে?
এগুলো মালা ইউজ করে, মালা ইউজ করে, দামি দামি মালার মধ্যে ইউজ করে এগুলো।
দামি মালা এগুলো ইউজ করে।
জি
এগুলো হচ্ছে এরকম পিস হিসেবে বিক্রি করেন।
জি জি এটা পিস আপনার আশি টাকা।
এর পিস কত করে পড়বে? আশি টাকা। আর এগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
হুম পঞ্চাশ টাকা, ষাট টাকা। হ্যাঁ
ওই তো সত্তর, ষাট, সত্তর, আশি, পঞ্চাশ টাকার ভিতরে অনেকগুলো আছে। এগুলো কত করে বড়গুলো?
হুম এ কোনটা ডোল? এটা, এটা আপনার, এটা আপনার হচ্ছে একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা করে।
হুম
তারপরে এপাশে এগুলো পঞ্চাশ টাকা লাইন।
এগুলো আপনার পঞ্চাশ টাকা লাইন,
এখানে অনেক আছে, সব কিছুর দাম বলা সম্ভব। এগুলো কত করে পড়বে?
সেম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। এখানে ভাই যেগুলো আছে সবই কি পঞ্চাশ ষাট টাকার ভিতরে?
যে এই যে না, এখানে আবার এই যে এগুলো আছে, এগুলো আপনার দুশো একশো চল্লিশ টাকা আছে। তারপরে আবার এই যে বড় বড়গুলো আছে, বড় বড়গুলো আপনার দুশো চল্লিশ টাকা, দুশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে লাইন।
হুম জি
এখানে হচ্ছে অনেক ধরনের আছে।
লাইন হচ্ছে চল্লিশ টাকা করে।
তারপরে ওই যে আবার
এগুলো কি ভাইয়া?
এগুলো জুট সেট, এগুলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হুম,
তারপরে এই যে এপাশে এগুলো কি দেখতে পাচ্ছি?
এটা আপনার মালা।
মালা।
হ্যাঁ, টার্সেল।
তারপরে এগুলো তো হচ্ছে টার্সেল।
হ্যাঁ, এগুলো আশি টাকা ডজন, একশো বিশ টাকা ডজন আছে, তিনশো আছে।
আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যেগুলো গলার সেট ইউজ করা হয়।
হুম হুম
তা এগুলো কি আছে? সুতা,
এগুলো আছে আপনার বেনি টার্সেল, বেনি টার্সেল।
বেনি টার্সেল,
হুম, এই যেগুলো সব বেনি টার্সেল।
এই যে বিনুনি করা।
হুম, বেনি করা।
হ্যাঁ, এগুলো কত করে কীরকমের বিক্রি করেন?
এটা আপনার দুশো বিশ টাকা।
মানে এই আর একটা দুশো বিশ টাকা নাকি আর একটা দুশো বিশ টাকা।
হুম,
আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের টার্সেল আছে কিন্তু। ভাই এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো এগুলো ড্রপ, এগুলো আপনার পিস হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে পিস চল্লিশ টাকা বিক্রি করা হয়, পিস হিসেবে বিক্রি করা হয়।
পিস ডজন আছে, সমস্যা নেই,
আর পিস পিস হিসেবে বিক্রি করতে পারবে যারা খুচরা নিতে চায়, আবার যারা বেশি নিতে চায় ডজন হিসেবে বিক্রি করবে।
ডজন।
আর এগুলো কি আছে? এগুলো হচ্ছে বিনুনি
এ বেরিয়ে না, এগুলো হচ্ছে আপনার সুতার টার্সেল। এই যে এই যে যেরকম সুতার টার্সেল,
সুতার টার্সেল। আচ্ছা, এখানে অনেক ধরনের আছে। হ্যাঁ ভাই, তারপর কি দেখাবেন?
এই যে যেগুলো দেখ,
এগুলো কিরকমের বিক্রি করে?
এগুলো জারকান মালা, এগুলো একশো দশ টাকা লাইন। যেগুলো জি,
একশো দশ টাকা লাইন। এগুলো হচ্ছে আপনারা খুচরা দুই চার পিস যদি দোকানে এসে নিতে চান নিতে পারবেন, পাইকারি যদি অনেক বেশি নিতে চান তাও নিতে পারবেন। এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো একশো দশ টাকা লাইন,
একশো দশ টাকা করে। এগুলো সেম, সবই একশো দশ টাকা করে লাইন।
সেম, এগুলো সব সেম। এই লাইন
হ্যাঁ ভাই, এই এগুলো কী রকমের বিক্রি করেন?
এটা আপনার সত্তর টাকা লাইন। এই যে এগুলো সত্তর টাকা লাইন।
সত্তর টাকা লাইন।
হুম, এটা আপনার দেড়শো টাকা।
এগুলো এগুলো কত টাকা লাইন? দেড়শো টাকা। এগুলো
এগুলো আপনার, এটা আপনার আশি টাকা।
আশি টাকা। তারপর এগুলো একশো আশি টাকা।
এটা আপনার একশো আশি টাকা।
এগুলো হাত দিন, হাত দিন আমার একশো ষাট টাকা করে।
এটা একশো একশো ষাট, একশো ষাট। হুম, এগুলো সেম একশো ষাট।
এগুলো সেম একশো ষাট টাকা করে।
জি, একশো ষাট এগুলো।
এগুলো সব একশো ষাট। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো আপনার আশি টাকা।
আশি টাকা। এগুলো একশো পঞ্চাশ টাকা।
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা।
এর উপরে অনেকগুলি আছে, একটু দামটা বলে দেন ভাইয়া।
এই উপরের এটা আপনার একশো একশো চল্লিশ টাকা পড়বো, আর এটা আপনার একশো পঞ্চাশ টাকা পড়বো।
একশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আপনার আশি টাকা আছে।
আশি টাকা,
তারপরে এই যে আশি টাকা এগুলো, তারপরে এই যে চল্লিশ, এটা আপনার পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা।
অনলি পঁচিশ টাকা।
হুম
দেখি একটু হাতে।
হুম
আমি তোর বউ কি আগেরটাই আছে নতুন বিয়ে করছিস? আগেরটা কই গেছে?
এগুলো হচ্ছে অনলি পঁচিশ টাকা করে একটা লাইন,
পঁচিশ টাকা। হ্যাঁ, তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো পঁচিশ টাকা। তারপরে এই যে চল্লিশ টাকা, চল্লিশ টাকা এগুলো।
চল্লিশ টাকা করে লাইন।
হুম, চল্লিশ টাকা। তারপরে এই যে যেগুলো দেখেন, এটা চল্লিশ টাকা,
হ্যাঁ, নিচের এখান থেকে একটু বলেন এগুলো কত করে? চল্লিশ টাকা,
এটা চল্লিশ টাকা লাইন।
চল্লিশ টাকা লাইন,
হুম, চল্লিশ টাকা। এই যেটা আপনার, এটা পঞ্চাশ টাকা। এগুলো কয়েল মালা, কয়েল মালা এগুলো, যে ওই যে পঞ্চাশ ডিজাইন করা।
পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে তো ওই গলার সেট ইউজ করা হয়।
হুম হুম, ডিজাইন করা এগুলো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ,
এই যে দেখেন পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, ছোট বড়।
হুম হুম,
এগুলো হচ্ছে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর টাকার ভিতরে আপনারা পাবেন।
ওই যে ম্যাটেরিয়াল
এগুলো হচ্ছে ম্যাটেরিয়ালস গলার সেটের। এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার কেজি পড়বে আপনার দুই হাজার টাকা কেজি। আপনি কেজি নিতে হবে না, একশো গ্রাম দুশো গ্রাম দুশো গ্রাম যা যা ইচ্ছে নিতে পারবেন।
একশো গ্রাম দুইশো গ্রাম যে যতটুকু চাবে দিতে পারবে, কিন্তু আপনাদের সরাসরি দোকানে এসে ভিজিট করতে হবে। ভাইদের এটা হচ্ছে শোরুম। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো সেম দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। এগুলো হচ্ছে দুই হাজার টাকা কেজি।
আমার টপ আছে পঁচিশশো টাকা আছে, ঝুমকা আছে।
বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে সব। এগুলো হচ্ছে দুই হাজার টাকা কেজি।
জি
এগুলো হচ্ছে কানের দুলের, কানের দুল অথবা টিকলি করার জন্য এগুলো ইউজ করা হয়। এগুলোর কেজিও দুই হাজার টাকা করে।
জি
এখানে আপনারা গোল্ডেন কালার, সিলভার কালার থেকে শুরু করে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস আছে। এই হচ্ছে ম্যাটেরিয়ালসগুলো, বিভিন্ন ডিজাইনের পাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে কানের দুলের টপগুলো,
টপ, কানের টপ, এটা আপনার পঁচিশশো টাকা কেজি এটা।
পঁচিশশো টাকা কেজি পড়বে, পঁচিশশো টাকা কেজি।
হুম
দেখতে ভালো না, কোনদিনই নির্বাচন
এখানে হচ্ছে কানের দুলের বিভিন্ন ধরনের টপস পাবেন। ভাই এগুলো পঁচিশশো টাকা কেজি।
জি জি
আচ্ছা, এই যে আপনার বক্স দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কানের দুল, গলার সেট সব বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস পাবেন পাইকারি দামে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি সিলভার কালার, গোল্ডেন কালার সহ বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস পাবেন।
পুরোটা নেন।
গলার সেট, তারপর কানের দুল, টিকলি সহ যাবতীয় যে ম্যাটেরিয়ালসগুলো। এন্টিক, এন্টিক ভাই না এগুলো?
জি
এগুলো এন্টিকের জিনিসপত্র না?
জি এগুলো জি অ্যান্টিক জিনিসপত্র
হ্যাঁ ভাই, আপনারা এইসব জিনিস কোথা থেকে আনেন?
চায়না থেকে, চায়না।
সব চায়না থেকে বাইরে ইম্পোর্ট করে সরাসরি।
সময় আটটা দশ টাকার বিষয়
হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
আমি ধরলাম কয়েকটা বাসায় না না, বড় তো অন্য কিছু বারবার
এখানে হচ্ছে এন্টিকের। আর ভাই এগুলো হচ্ছে কিসের? সোনালি কালার এগুলো, এগুলো কি এন্টিক বলে?
জি জি না, এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা হচ্ছে দেখেন, এটার দাম আপনার পাঁচ হাজার টাকা কেজি।
এই যে ধরেন মিনাকারা
জি এগুলো, এটা আপনার কেজি পাঁচ হাজার টাকা পড়বে এটা।
পাঁচ হাজার টাকা কেজি পড়বে।
হুম
এই যে
আরে এটা বাকি করছে যেমন পর
এখানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের আপনারা পাবেন।
আর এগুলো দুই হাজার টাকা কেজি।
এটা ঠিক আছে
এই যে বিভিন্ন ম্যাটেরিয়ালস আছে এখানে।
বড় হলে বেগানা
গোল্ডেন ভাই এর কেজিও পাঁচশো টাকা করে পড়বে,
না না, এই কেজি আপনার পড়বে দুই হাজার টাকা করে,
দুই হাজার টাকা করে এর কেজি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
আর এপাশে এগুলো কি আছে?
সেম দুই হাজার টাকা এগুলো।
এগুলো কি ইউজ করে? গলার সেটে না?
জি জি এগুলো লকেট, গলার লকেট,
গলার লকেটে ইউজ করা হয়। এগুলো হচ্ছে দুই হাজার টাকা কেজি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন। উপরে হচ্ছে ভাই এগুলো হচ্ছে এই যে
এগুলো গাজরা, গাজরা এগুলো আপনার লকেটের নিচে ঝুলানোর জন্য।
হ্যাঁ কানের দুল, তারপর টিকলির নিচে যে ঝুলা, এগুলো এগুলো কীরকমের বিক্রি করেন?
এই এটা আপনার কেজি আপনার চার হাজার টাকা আছে, পঁয়তাল্লিশশো আছে।
চার হাজার টাকা পঁয়তাল্লিশ, চার হাজার পঁয়তাল্লিশ টাকার ভিতরে আপনারা এসব পাবেন। আর নিচে এগুলো দু হাজার, পাঁচ হাজার, তিন হাজার, ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করে আসলে দামটা।
এই যে কই প্লাস্টিক কই, প্লাস্টিক কই, প্লাস্টিক কই।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা, হ্যাঁ নিচে থাকুক, নিচেই বলো। এখানে হচ্ছে ছোট বড় প্লাস্টিকের অনেক ধরনের কড়ি পাবেন, যেগুলো হচ্ছে গলার সেট, ওই যাবতীয় জুয়েলারির কাজে ইউজ করা হয়।
হুম
তো আপনারা যারা নিতে চান এখান থেকে, যে আপুরা অনলাইনে বিজনেস করেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র বানান, তারা এখান থেকে নিয়ে, ভাইদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখান থেকে আপনারা একদম কম দামে কিনতে পারবেন। তো এগুলো কি আছে? প্লাস্টিকের ফুল।
জি বারোশো
এই যে ভাই, এগুলো কেজি কত করে পড়বে?
কেজি আপনার সাতশো আছে, বারোশো আছে, এই যেটা বারোশো টাকা কেজি, এই যে এটা।
এগুলো কীরকমের? বারোশো টাকা।
জি, আর এগুলো আটশো, আটশো।
এগুলো আটশো টাকা করে কেজি।
হুম
এখানে হচ্ছে গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, তারপর প্লাস্টিকের ম্যাটেরিয়ালসগুলো আছে।
জি,
এই যে উপরে এখানে মাল্টি কালার পাবেন।
মাল্টি কালার আছে
তারপর হচ্ছে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
প্লাস্টিকের।
এগুলো সব তো দাম বলা সম্ভব না, যারা এই সব প্রোডাক্ট ইউজ করেন তারা দেখলেই বুঝতে পারবেন, আমি ভালো চিনি না। ভাই এগুলো কি আছে?
এগুলো হচ্ছে কলমালা, এগুলো আপনার লাইন পঞ্চাশ টাকা পড়বে। দেখাইছি।
দেখাইছে দেখাইছে। ভাই আপনারা সব প্রোডাক্ট কি অনলাইনে সেল করেন?
জি না, আমাদের অনলাইনে কোনো পেজ নেই, কিন্তু আপনি যদি অনলাইনে আমাদের কোনো ফিক দেন, আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা, আপনাদের হচ্ছে যদি নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিই, যদি কেউ নিতে চায় প্রোডাক্টগুলো আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে দিতে পারবেন?
হুম, সমস্যা নেই। হ সমস্যা নেই, আপনি এখান থেকে পিক পাঠিয়ে নেবেন।
সর্বনিম্ন অনলাইনে কত টাকার প্রোডাক্ট আপনারা সেল করবেন?
সর্বনিম্ন আপনার এক হাজার টাকা, আপনি এক হাজার টাকার উপরে নিতে পারবেন।
এক হাজার টাকা হলে আপনারা এক হাজার টাকা থেকে যে যত নিতে পারবে আপনারা দিতে পারবেন, অনলাইনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে নিতে পারবেন। যে আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার আছে, রেমবু আছে, অনেক ধরনের।
হ্যাঁ, এখানে হচ্ছে ভাইদের বিশাল শোরুম নিচে ওপাশে এপাশে আছে। তো এখান থেকে আপনারা মনে হয় সবচাইতে কম দামে কিনতে পারবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো ভাইয়াদের সাথে যদি অনলাইনে যোগাযোগ করেন, যারা অনলাইন নিতে চান অনলাইনে নিতে পারবেন, আর যদি কেউ সরাসরি দোকানে আসতে পারেন তাহলে দোকানে আসতে পারবেন। ঠিকানা আর হচ্ছে নাম্বার আমি ডেসক্রিপশন বক্স আর স্ক্রিনে দিয়ে দেবো।